নমস্কার, আমি রুস্তম ঋত্বিক। কোনো একটা দেশ, কোনো একটা জায়গা, এগুলো জানতে হলে আমাদেরকে, মানে এই সম্বন্ধে জানতে হলে আমাদেরকে কিন্তু সেই দেশ বা সেই জায়গা বা সেই শহরের ইতিহাসটা কীরকম সেটা জানতে হবে। কোনো একটা জাতিকে জানতে হলে আমাদের জানতে হবে যে তাদের প্রতিদিনকার জীবনযাপন, তাদের খাওয়া দাওয়া, তাদের উৎসব, এরকম সমস্ত কিছুই আমাদেরকে জানলে তবে আমরা সেই জাতি বা সেই দেশ বা সেই শহর বা সেই জায়গাটা সম্পর্কে একটা মোটামুটি একটা ধারণা পাব। তো সেই রকমই বিভিন্ন দেশকে জানার আগ্রহ বা ইচ্ছা আমাদের মনের, মানে আমাদের মানুষের মনে সবসময় থাকে। সবার অবশ্য থাকে না, যাদের থাকে তাদের ভীষণভাবেই থাকে। আর সেটা জানার জন্যেই আমরা কিন্তু বেড়াতে যাই, ঘুরতে যাই। এই যে ঘুরতে যাওয়া, এই যে বেড়াতে যাওয়া, সেটা মানুষের একটা হবির মধ্যে পড়ে। আমাদের লৌকিক অলৌকিক পরিবার পরিযায়ী নামে একটি ট্রাভেল ক্লাব খুলেছে এবং এই পরিযায়ী ট্রাভেল ক্লাবটির হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে এবং আমাদের পরিযায়ী ট্রাভেল ক্লাবের পেজও রয়েছে। তো আপনারা সবাই সেখানে জয়েন করুন। আপনাদের নিজেদের কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, সেই সব জায়গার ছবি দিন, সেই সব সম্পর্কে, সেই সব জায়গা সম্পর্কে লিখুন এখানে, যাতে করে নাকি বাকিরাও উদ্বুদ্ধ হয়। ভ্রমণ জীবনের একটা বিশাল বড় অঙ্গ। ভ্রমণ ছাড়া কিন্তু আমরা অনেক কিছু জানতে পারবো না এবং আমাদের জীবনটাও কিন্তু অধুরা বা অসম্পূর্ণ থেকে যাবে। তো এইরকমই এক্সপ্লোর করার ক্ষেত্রে আমাদের বিভিন্ন জায়গা, বিভিন্ন দেশ এক্সপ্লোর করার ক্ষেত্রে আমাদের কিন্তু সেই জায়গার ইতিহাস সম্পর্কে আমাদের জানতে হবে। তো সেই রকমই একটি দেশ হচ্ছে মিশর। এই মিশরের ঐতিহ্য, এই মিশরের দেবদেবী, এই মিশরের স্থাপত্য সম্পর্কে আমরা সবাই কিছু না কিছু জানি এবং মিশরের সমস্ত যে এইসব কিছুর পেছনে যে রহস্য আছে সেগুলো সম্পর্কেও আমাদের জানার খুব ইচ্ছে।
আমি আমার আগের একটা লাইভে এই মিশর সম্পর্কে কিছুটা বলেছিলাম, সেখানে অবশ্য আমি পিরামিড নিয়ে বলেছিলাম, পিরামিডের ব্যাপারে বলেছিলাম যে সত্যি মিশরের পিরামিড একটা অদ্ভুত ব্যাপার এবং আজও সেটা কিন্তু আমাদের কাছে একটা বিশাল বড় রহস্য। বিভিন্ন ঐতিহাসিক বা বিভিন্ন গবেষক এই পিরামিড নিয়ে বিভিন্ন ধরনের ধারণা বা মত পোষণ করেন। সেই সম্পর্কে আমি আমার আগের কোনো একটা লাইভে বলেছি। আজকে কিন্তু আমি মিশরের পিরামিড নয়, মিশরের মাইথোলজি নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। বিভিন্ন দেশের জন্ম হওয়া বা সৃষ্টি হওয়ার পেছনে এক একটা কারণ থাকে, সেরকম মিশরেরও সৃষ্টি হওয়ার পেছনে বেশ কিছু কারণ আছে। এখানকারও অনেক পৌরাণিক ঘটনা আছে। তা কিভাবে মিশর তৈরি হয়েছিল তার যে পৌরাণিক একটা ব্যাপার, সেটা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরছি আমার আলোচনার মাধ্যমে। তো শুরুতে মিশরের মাইথোলজি অনুযায়ী বা মিশরের পৌরাণিক ঘটনা অনুযায়ী শুরুতেই এই গোটা বিশ্বব্রহ্মাণ্ড দুটো ভাগে ভাগ ছিল, একটা জল এবং একটা হচ্ছে অন্ধকারময় স্থান। তো এই অন্ধকারময় স্থান যেরকম ছিল ছিল জলের মধ্যে এক দেবতা বাস করতেন, তার নাম ছিল হেইকা। এই হেইকা কিন্তু জাদুর দেবতা, অর্থাৎ জাদুবিদ্যা দেবতা ছিলেন হেইকা। অবশেষে হঠাৎ করে একদিন এই জল থেকে বেলমেন নামে এক পাহাড় মাথা চাড়া দিয়ে উঠল। এই বেলমেন পাহাড়ে সেখানেও এক দেবতা বাস করতেন, সেই দেবতার নাম ছিল অ্যাটম। এবং এই অ্যাটম দেবতা যেহেতু একাই ছিলেন, একাই থাকতেন, একাই বাস করতেন, তাই তার সম্পূর্ণ জীবনটা একঘেয়ে হয়ে উঠতে লাগলো। যার ফলে উনি চাইলেন যে কিছু ওনার সঙ্গী তৈরি করতে বা সঙ্গী সাথী বানাতে। এর থেকেই এনার ওনার এই মনের এই ইচ্ছে থেকেই উনি সৃষ্টি করে ফেললেন ওনার দুই সন্তান। একজনের নাম ছিল সু, যিনি নাকি হাওয়ার দেবতা ছিলেন, এবং আরেকজনের নাম ছিল টেনেট, যিনি নাকি বৃষ্টির দেবতা। তো এই সু এবং টেনেট এই দুজনকে নিয়েই অ্যাটম থাকতেন। বেশ ভালোই দিন কাটছিল তার। কিন্তু হঠাৎ করে সু এবং টেনেট দুজনে বললেন যে আমরা একটু বিশ্বব্রহ্মাণ্ডটা ঘুরে দেখতে চাই বলে তাদের পিতার কাছ থেকে বিদায় নিয়ে তারা বিশ্বব্রহ্মাণ্ড ঘুরতে চলে গেল। অ্যাটম সেই একাকী হয়ে গেল। এইভাবে বেশ কিছুদিন কাটার পর যখন সু এবং টেনেট ফিরছে না, তখন অ্যাটম খুব চিন্তান্বিত হয়ে পড়ল। এবং সেই চিন্তান্বিত হওয়ার পর থেকে উনি ভাবলেন যে তাহলে কি হলো, আমার সন্তানরা কি অন্যরকম কিছু হলো, কোনো দুর্ঘটনা ঘটলো, এরকম কিছু হলো। যার ফলে উনি কি করলেন, ওনার যে চোখগুলো, সেই চোখগুলোকে বের করে উনি সু এবং টেনেটকে খুঁজতে পাঠালেন। এবং খুঁজতে গিয়ে সু এবং টেনেট কি করলো, এই খুঁজতে গিয়ে এই চোখগুলো কি করলো, সু এবং টেনেটকে খুঁজে বের করলো এবং কিছুদিন বাদে সু এবং টেনেট দুজনকে নিয়ে এই চোখগুলো ফিরে এলো তার পিতার কাছে। অনেকদিন বাদে নিজের সন্তানদের দেখে খুব খুশি হলো এই অ্যাটম। তখন ওনার চোখ থেকে জল পড়ল। এই যে চোখ থেকে ওনার জল পড়ল, সেই জল পড়ল বেলমেন পাহাড়ে এবং জমিতে, যার ফলে এই পাহাড় এবং জমি থেকে সৃষ্টি হলো এক পুরুষ এবং এক নারীর। মিশরীয় পৌরাণিক ঘটনা অনুযায়ী এইভাবেই নাকি পৃথিবীতে পুরুষ এবং নারীর সৃষ্টি হয়েছিল। এরপর পুরুষ এবং নারী তো তৈরি হলো, কিন্তু তাদের থাকবার ব্যবস্থা কি হবে? কারণ কোথাও তো থাকার জায়গা নেই। তখন এই সু এবং টেনেট নিজেদের মধ্যে সম্পর্ক তৈরি করলো এবং দুই সন্তানের জন্ম দিল। একজনের নাম ছিল গেব, যিনি ধরিত্রী মা বা পৃথিবী, এবং আরেকজন ছিলেন নাট, অর্থাৎ আকাশ। জন্মের কিছুদিন পর থেকেই এই গেব এবং নাট দুজনে দুজনকে ভালোবাসতে শুরু করলো, যেটা নাকি অ্যাটমের ভীষণ একটা পছন্দ হলো না। তখন অ্যাটম চাইলেন যে এই দুজনকে আলাদা করে দিতে। তিনি গেব এবং নাটকে আলাদা করে দিলেন এবং এমন অবস্থায় রাখলেন যেখান থেকে তারা দুজনে দুজনকে দেখতে তো পাবেন, কিন্তু ছুঁতে পারবেন না। তাই পৃথিবী এবং আকাশ আলাদা হয়ে গেল।
এইবার এই যে আলাদা হয়ে গেছিল তারা, তার আগে কিন্তু গেব অন্তঃসত্ত্বা হয়ে পড়েছিল এবং এই গেব যে অন্তঃসত্ত্বা হয়েছিল তা সে পাঁচটি সন্তানের জন্ম দেয়। এদের মধ্যে একজন ছিলেন ওসাইরাস, দ্বিতীয়জন আইসিস বা কন্যা সন্তান, তিনি আইসিস, তৃতীয়জন ছিলেন সেট, চতুর্থ আরেকজন কন্যা সন্তান, তার নাম ছিল নেফথিস নেফথিয়াস সরি তার নাম ছিল নেফথিয়াস, এবং পঞ্চম যে পঞ্চম যিনি ছিলেন তার নাম ছিল হোরেস। এই পাঁচ সন্তান ছিল। এখন এদের মধ্যে ওসাইরাস এবং আইসিস এরা দুজনে ঠিক করলো যে একসাথে পৃথিবীর ওপর রাজত্ব করবে। এই পৃথিবীর ওপর রাজত্ব করতে গিয়ে তারা দুজনে দুজনের সঙ্গে সম্পর্ক তৈরি করলো এবং একসাথে দুজনে দুজনেকে বিয়ে করে একসাথে পৃথিবীর উপর রাজত্ব শুরু করলো এবং তৈরি হলো মিশর দেশ। এই মিশরের যে লোকজন, মানে ওই যে যেখানে পুরুষ এবং সন্তান পুরুষ এবং নারী তৈরি হয়েছিল ওই অ্যাটমের অশ্রুজল থেকে, সেই মিশর দেশের যে লোকজন, মানুষজন, তাদের ভালো করার জন্য, তাদের সেবা করার জন্য এই ওসাইরাস আর আইসিস দুজনে মিলে তৈরি করেছিল নীলনদ। এই নীলনদ যেটা নাকি মিশরকে বাঁচিয়ে রেখেছে। এরপর সেট, যিনি তৃতীয় সন্তান ছিলেন, গেব এবং নাটের যে তৃতীয় সন্তান সেট, সেটও চেয়েছিল কিন্তু এই মিশরের উপর নিজের রাজত্ব কায়েম করার। সে ভীষণ হিংসে করত ওসাইরাসকে, যার ফলে সে প্রচণ্ড চাতুরতার সঙ্গে ওসাইরাসের শরীরের দৈর্ঘ্য মেপেছিল এবং একদিন সেট একটা প্ল্যান তৈরি করল। সে ওসাইরাসকে এবং মিশরের যে লোকজন ছিল তাদের সবাইকে একটি সভায় ডাকলো। ডাকার পর বলল যে আমি একটা তাবুত বা কফিন বানিয়েছি এবং আমি দেখতে চাই কারা কারা এই তাবুদের মধ্যে বা কফিনের মধ্যে ঠিকঠাক মতন সেট হয়ে যেতে পারে।
তো সবাইকেই একে একে উনি ওখানে ওই কফিনের মধ্যে বসিয়ে দেখছিলেন যে কে ওখানে ঠিকঠাক মতন থাকতে পারে। তা কারোরই মাপ ওখানে মিলছিল না, স্বাভাবিক, কারণ এটা তো অন্য কারোর জন্যই মাপা তৈরি করা হয়েছিল। তখন এরপরে ডাক পড়ল ওসাইরাসের। ওসাইরাস সেখানে যেই শুলো, সেট তখন কি করলো, ওই কফিনের ঢাকনাটা তার লোকজন দিয়ে বন্ধ করে দিল এবং ভালো করে বন্ধ করলো যাতে সেখান থেকে সেট এই ওসাইরাস বেরোতে না পারে। যার ফলে ওসাইরাস ওখানে আটকা পড়ে গেল। সেট তখন এই বন্ধ কফিন নিয়ে বা তাবুত নিয়ে নীল নদের জলে ফেলে দিল। ফেলে দিয়ে সেট আইসিসকে বলল যে ওসাইরাস মারা গেছে। আইসিস তখন এই কথাটা কিছুতেই বিশ্বাস করল না। বিশ্বাস না করে আইসিস ওসাইরাসকে খুঁজতে বেরোল। বিভিন্ন জায়গায় খোঁজার পর নীল নদের তলা থেকে আইসিস ওসাইরাসের ওই কফিনটা খুঁজে পেল। কিন্তু সেখানে তো ওসাইরাস মৃত অবস্থায় পড়ে আছে। তখন আইসিস ওসাইরাসকে বাঁচানোর জন্য তারই বোন নেফথিয়াসকে দায়িত্ব দিল যে এই তাবুতটা রক্ষণাবেক্ষণ করতে, মানে ওসাইরাসের যে দেহটা রক্ষণাবেক্ষণ করতে বলে আইসিস ওষুধি আনতে গেল। ওষুধি আনার পর যখন আইসিস যখন ওষুধি আনতে গেছিল আইসিস, তখন সেট এই নেফথিয়াসের নজর বাঁচিয়ে ওই যে তাবুদের মধ্যে ওসাইরাসের দেহটা ছিল, সেই দেহটাকে বের করে সেটাকে বিয়াল্লিশটা টুকরো করল। বিয়াল্লিশটা টুকরো করে মিশরের বিভিন্ন প্রান্তে সেটা ছড়িয়ে দিল। এবার আইসিস যখন ওষুধি নিয়ে ফিরে এলো, তখন নেফথিয়াসের কাছ থেকে সমস্তটাই শুনতে পেল। শুনতে পড়ার পাওয়ার পর তখন কি করবে বুঝে উঠতে না পেরে দুজনে মিলে পরামর্শ করল এবং পরামর্শ করে আইসিস এবং নেফথিয়াস দুজনে মিলে ওই বিয়াল্লিশটা টুকরো খুঁজতে বেরোলো। খুঁজতে খুঁজতে তারা মোটামুটি প্রায় সব টুকরোই পেয়ে গেছিল এবং যেখান থেকে যেখান থেকে সেই টুকরোগুলো পেয়েছিল সমস্ত জায়গায় তারা কিন্তু একটা করে মন্দির বানালো। এই দুই বোন মিলে আইসিস এবং নেফথিয়াসের মন্দির বানালো।
মিশরের বিয়াল্লিশটা জায়গায় সেই জন্য এদের মন্দির আছে। এবার যখন নাকি এই টুকরোগুলোকে নিয়ে এলো, নিয়ে এসে সমস্ত টুকরোগুলোকে জোড়া লাগালো, তখন ওসাইরাসের দেহটা তৈরি হলো ঠিক কথা, কিন্তু একটা টুকরো, যেই টুকরোটা নাকি ওসাইরাসের লিঙ্গ ছিল, সেই টুকরোটা কিন্তু আইসিস খুঁজে পায়নি, কারণ একটি মাছ সেটা খেয়ে নিয়েছিল। যার ফলে ওসাইরাস পুনর্জীবিত হলো ঠিক কথা, কিন্তু তার লিঙ্গ না থাকার জন্য সে কিন্তু আর কখনো মিশরের রাজা হতে পারেনি। পরবর্তীকালে আইসিস ওসাইরাসের দেহতে একটি কৃত্রিম লিঙ্গ স্থাপন করে দেন। এরপরে আইসিস গর্ভবতী হন এবং তিনি হোরেস নামে এক সন্তানের জন্ম দেন। আর ওই যে ওসাইরাস, আইসিসের যে স্বামী ছিল, সে তখন নরকে চলে যায় এবং নরকে রাজত্ব করতে থাকে। এদিকে সেট তো মিশরের রাজা হয়ে বসে। সেটের নজর থেকে নিজের যে পুত্র হোরেসকে সবসময় আইসিস বাঁচিয়ে রেখেছিল এবং অবশেষে যখন হোরেস বড় হলো, তখন একদিন হোরেস সেটকে যুদ্ধে আমন্ত্রণ করে। অসম্ভব যুদ্ধ হয়, প্রায় আশি বছর ধরে সেই যুদ্ধ চলে এবং সেট সেই যুদ্ধে হেরে যায়। তখন সেটকে মরুভূমির মধ্যে প্রেরণ করা হয় এবং বলা হয় যে মরুভূমিতে মানুষ জল না পেয়ে মারা যায়, মরুভূমিতে মানুষ দিকভ্রষ্ট হয়ে মারা যায়, সেটা এই সেটের জন্যই। কারণ সেট নিজে খুব ক্রূর ছিল এবং সে তার যে বদলা, সেই বদলা নেওয়ার জন্য এখনো পর্যন্ত মরুভূমিতে ঘুরে বেড়ায় এবং পথিকদের বা পথচারী, মানে যারা ওখানে দিকভ্রান্ত হয়ে পড়ে বা যায়, তাদেরকে এইভাবেই সেট মেরে নিজের বদলা নিতে চায়। তো যাই হোক, হোরেস তখন মিশরের রাজা হয় এবং সে তার মা আইসিস এবং তার মাসি নেমফিসকে নিয়ে ওখানে রাজত্ব করতে থাকে এবং নরকে তো ওসাইরাস রাজত্ব করছিল। এবার এখানকার মানুষজন যারা নাকি যাদের নাকি মৃত্যু হতো, সেই মৃত্যুতে মৃত্যুর পরে তাদের আত্মা যখন যেত, সেই আত্মাকে নাকি একটা সোনার ডানার সঙ্গে সেই আত্মার যে হার্টটা বা সেই মানুষের যে হার্টটা ছিল, সেটা একটা সোনার ডানার সঙ্গে ওজন করা হতো। এই ওজনে যদি সেই হার্টটা বা হৃদয়টা যদি তার ওজন কম হতো ওই সোনার ডানাটার থেকে, তাহলে বোঝা ভাবা হতো সেই আত্মা খুব ভালো, তখন তার স্বর্গবাস হতো। আর যদি সেই আত্মা ভালো না হতো, মানে ওজন যদি বেশি হতো, তখন তাকে ওই মরুভূমিতে প্রেরণ করা হতো। এই মরুভূমিতে সেই সময় এমেক নামে এক রাক্ষস থাকতো এবং সে ওই হাড়টাকে কিন্তু খেয়ে ফেলতো, যার ফলে এভাবেই দুরাত্মার সম্পূর্ণরূপে বিনাশ ঘটত এবং নিশ্চিহ্ন হয়ে যেত। এটাই হচ্ছে মিশরের মাইথোলজি, বা এইভাবেই মিশর সৃষ্টি হয় বা মিশরের জনসাধারণ সৃষ্টি হয়েছিল, এটা মিশরের পৌরাণিক গল্প অনুযায়ী। তো এরপরে কোনো একদিন মিশরের জাদুবিদ্যা নিয়ে আমি আপনাদের সামনে আসব বা আপনাদের সঙ্গে আলোচনা করব। লাইভে এসছি, একটা অন্য ধরনের গল্প বা একটু ভয়ের গল্প না বললে তো হয় না। তাই আমার এক খুব পরিচিত বন্ধুর সঙ্গে ঘটে যাওয়া, তার ছোটবেলায় ঘটে যাওয়া একটা গল্প, একটা ঘটনা, গল্প বলবো না, একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওর বাড়ি হচ্ছে ডানকুনিতে। যখন ও ছোট ছিল তখন একদিন ও ওর বাড়ি থেকে একটা জায়গায়, মানে ধরুন সেই সময় ডানকুনির অবস্থা তো খুব খারাপ ছিল, খুব খারাপ মানে আজকার আজকের ডানকুনি যেমন আলো ঝলমল ছিল, সেই সময় সেই জায়গাটা ছিল না, তখন একটু অন্ধকার অন্ধকারই ছিল। আজ থেকে মোটামুটি ধরুন তিরিশ বছর আগে, তিরিশ পঁয়ত্রিশ বছর আগে। তো ওর বাড়ি থেকে ওর এক বন্ধুর বাড়িতে যাচ্ছে, মাঝখান দিয়ে মানে সরু রাস্তা, দুপাশে মাঠ, এবং এই যে মাঠ রয়েছে মাঠের পাশে একটা বাড়ি, বেশ উঁচু বাড়ি। ও বাড়ি থেকে বেরিয়েছে, বেরিয়ে সেখানে ওর বন্ধুর বাড়িতে কিছু একটা খাবার দিতে যাচ্ছে সন্ধেবেলার দিকে। ধরুন ওর বন্ধুর বাড়ি থেকে ওর বাড়ি মোটামুটি এক কিলোমিটার, এক কিলোমিটারের জাস্ট একটু কম হবে। মানে বাড়ি থেকে বন্ধুর বাড়ি দেখা যায় ঠিক কথা, কিন্তু সেটা যে দূরত্বটা প্রায় এক কিলোমিটারের মতন।
যখন ও বেরিয়েছে খাবারটা নিয়ে, তখন দেখছে ওই যে উঁচু বাড়িটা ছিল, বাড়িটা মোটামুটি ধরুন বাড়িটার যে পাঁচিল ছিল, মানে বাড়িটার যে দেওয়াল ছিল, সেটা মোটামুটি প্রায় তিনতলার সমান ছিল। দেখছে যে একটি মানুষ সে ওই দেওয়ালের ওপরটা বসেছে। বাড়িটার ছাদটা ছিল টিন দিয়ে, টিন বা অ্যাসবেস্টারে, অ্যাসবেস্টাসের। তো সেই ওপরে বসেছে, তার একটা পা মাটিতে ঠেকে আছে। ওর যখন চোখে এটা পড়ে প্রচণ্ড ভয় পায়। ভয় পেয়ে ও দৌড়ে কোনো রকমে ওর বন্ধুর বাড়িতে পৌঁছয়। তো যখন পৌঁছেছে, বাড়িতে পৌঁছেছে, পৌঁছানোর পরেই কিন্তু ওর জ্ঞান হারিয়ে ফেলেছে। তো যাই হোক, বন্ধুর মা এসব গুনতে টুনতে পারতেন একটু। উনি তারপর ওর যখন হুঁশ এসছে তখন ওকে জিজ্ঞাসা করেন উনি, তখন ও বলে যে এইরকম আমি একটা কিছু দেখেছি। তো তখন উনি বলেন যে খুব সর্বনাশ করেছিস, তুই যে দেখে এখনো বেঁচে রয়েছিস এটাই অনেক। তো যাই হোক, আমার অন্য ব্যাপারে চিন্তা হচ্ছে, তুই চল আমার সাথে, বলে সেই বন্ধু এবং বন্ধুর মা সঙ্গে করে ওকে সঙ্গে করে নিয়ে ওর বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পর যখন বাড়িতে ঢুকতে যাবে তখন বাড়ির ভেতর থেকে কেউ একজন বলে ওঠে, ওখানেই দাঁড়া, একদম ভেতরে ঢুকবি না, ওখানেই দাঁড়া। তো তখন বন্ধুর মা তো যা বোঝার বুঝে ফেলে। সে তার নিজের দেহকে বেঁধে ওই বাড়ির ভেতরে ঢোকে। ওদের দুজনকে কিন্তু বাইরেই থাকতে বলে। তারপর যখন ঢোকে, ঢোকার পর দেখে যে ওই যে যে বলছিল যে ওখানেই দাঁড়া, বাড়িতে ঢুকিস না, সে আসলে ওই বন্ধুর মা। উনি অন্য একটা গলায়, সে অদ্ভুত টাইপের গলা, না ছেলের গলা না মেয়ের গলা, একটা অদ্ভুত টাইপের গলায় উনি বলছিলেন। তা যাই হোক, সেই বন্ধুর মা, মানে আমার বন্ধুর যে বন্ধুর মা ছিল, যিনি আমার বন্ধুকে নিয়ে ওই বাড়িতে আসেন, তিনি তখন আমার বন্ধুর যে মা, তাকে তার হাত দুটো ধরেন। তখন হাত দুটো ধরার পর উনি ছটফট করতে থাকেন, বলেন যে আমাকে ছেড়ে দে, কেন আমাকে ধরছিস, আমাকে ধরবি না। তা যাই হোক, তারপর উনি আমার বন্ধুকে এবং তার যে ছেলে দুজনকে ভেতরে ডাকেন। ডাকার পর ওরা ভেতরে যায় এবং তখন বলে যে আমি যা যা বলছি তোরা সেই সেই জিনিসগুলো কর। এবং উনি কিছু বলেছিলেন, কিছু ব্যাপার বলেছিলেন, সে ওরা সেই জিনিসগুলো করছিল। তো তারপর উনি বলেন যে, মানে জিজ্ঞাসা করেন যে তুমি এখানে কি করে এলে? বলছে আমি ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছিলাম, এখানে এসে বসেছিলাম, দেখলাম ও কি একটা খাবার নিয়ে বেরিয়েছে, খুব খিদে পাচ্ছিল, দেখলাম এই বাড়ি থেকেই ও বেরোচ্ছে, তাই এই বাড়িতেই ঢুকে গেলাম। বলছে এটা তোমার খাবারের জায়গা নয়, তুমি অন্য জায়গায় যাও। বলছে আমি অন্য জায়গায় যাব, কিন্তু আমার খাবার চাই। তখন ওই বন্ধু, আমার ওই বন্ধুকে ওই ভদ্রমহিলা বলেন যে তুমি তোমার বাড়িতে যা যা খাবার আছে সমস্ত খাবার ওই মাঠে ফেলে এসো। এবং ও তখন সমস্ত খাবারগুলো নিয়ে মাঠে ফেলে আসে। বলছে আমি যখন ফেলতে যাচ্ছি আমার হাত পা কাঁপছে, আমি বুঝতে পারছি না, আমার মাকে আমি কখনো এরকমভাবে তো দেখিনি। তো তখন ওখানে সব ফেলে আসে, বলছে আর ফেলে তুমি কখনো পেছনে তাকাবে না, চলে আসবে। তো যাই হোক, তখন বলে যে কি করে বুঝবো যে তুমি ওনাকে ছেড়ে চলে যাচ্ছ? তখন বলছে যে আমি যখন যাব তখন দরজাটা দিয়ে যাব। স্বাভাবিক, তখন এরপরে তখন ওই দরজাটা দিয়ে হঠাৎ করে দরজাটার একটা জোরে আওয়াজ হয় এবং ওখান থেকে উনি চলে যান। তারপর আমার ওই বন্ধুর মা, উনি কিন্তু একদম অজ্ঞান হয়ে পড়েন। যখন জ্ঞান ফেরে তখন অত্যন্ত দুর্বল ছিলেন এবং এই দুর্বলতা কাটাতে ওনার মাস ছয়েক সময় লেগে গেছিল। পরবর্তীকালে উনি সুস্থ হয়ে ওঠেন এবং সেদিনকে যে কে ছিল, কি ছিল সেটা সেটা কিন্তু আমার বন্ধুর বন্ধুর মা কোনোদিনও আর সেটা খুলে ওদেরকে বলেননি। তো মানুষের বিপদ কখন আসে, কিভাবে আসে, কিভাবে তেনারা আমাদের জীবনে চলে আসেন সেটা আমরা জানি না। তাই রাত্রিবেলা হয়তো পথে ঘাটে এরকমভাবে খাবার না নিয়ে বেরোনোই ভালো, যেগুলো নাকি তাদেরকে অ্যাট্রাক্ট করে। আজকের লাইভটা একটু ছোটই ছিল, আমার লাইভ এখানে শেষ করছি। আবার তাড়াতাড়ি আসবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।